আজ থেকে শুরু হলো চাকমা সম্প্রদায়ের বিজু উৎসব। 3 দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান, শেষ হবে নববর্ষের দিনে। এভাবেই তারা প্রতিবার নববর্ষকে স্বাগত জানায়। বিজু উৎসবের প্রথম দিনকে বলে ফুল বিজু। এদিন সকাল সকাল ফুল তুলে এনে মন্ত্র পড়ে গঙ্গা মায়ের উদ্দেশ্যে সেই ফুল অর্পণ করা হয়। তারপর রেলি করে বৌদ্ধ মন্দিরে গিয়ে পাচন খাওয়া হয়। আজ সকালে রানীর পুকুরে এই অনুষ্ঠানটি সম্পাদিত হয়। এ বিষয়ে এক চাকমা যুবতী জানিয়েছেন।
আজকের দিনটার তাৎপর্য কি, মানে কিসের জন্য আপনারা পালন করেন?
এটা আমাদের ট্রেডিশনাল, ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি। বিঝুর প্রথম দিনকে বলা হয় ফুল বিজু। তা ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি, সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি, ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই, প্রার্থনা করে ভাসিয়ে দিই।
মানে তারপর গঙ্গা মাকে অর্পণ করেন।
হ্যাঁ, হ্যাঁ। তারপর এখান থেকে র‍্যালি করে আমরা ওই আমাদের ওই যে বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দিরে গিয়ে ওই মানে প্রার্থনা করি, প্রার্থনা করে ওইখানে পাজন খাওয়া হয় আর কি। পাজন হচ্ছে আমাদের ট্রেডিশনাল চাকমা সমাজের
একটা হ্যাঁ, মানে ঐতিহ্যবাহী। বর্ষবরণের জন্যই কিন্তু এই দিনটা হয়। ধন্যবাদ।
Bureau report, Khabare Pratibad.